সপ্তম শ্রেণীর দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে জীবন জীবিকা জীবন জীবিকা আমরা সিলেবাস দেখব। এখানে বার্ষিক পরীক্ষার সিলেবাসটা আছে যে আগামী স্বপ্ন চৌচল্লিশ থেকে আটান্ন, তারপর আর্থিক ভাবনা উনষাট থেকে আটাত্তর, আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই, তারপর কি দশে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো, তারপরে স্কিল কোর্স দুই এবং চারা রোপণ ও তার পরিচর্যা একশো তেরো থেকে একশো বত্রিশ পৃষ্ঠা। এই কটা অধ্যায় এবং কি এই কটা পৃষ্ঠা তোমাদের বার্ষিক পরীক্ষা আছে। শিক্ষণকালীন মূল্যায়ন আছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক হলো সত্তর। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে কি কি আছে? অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট আছে যে ছাপ্পান্ন, বাহাত্তর, একশো আট, একশো দশ পৃষ্ঠের একক কাজ। আর ব্যবহারিক কাজের মধ্যে আছে একশো পাঁচ, একশো ছয়, একশো সাত। এইগুলোর কি পাঠ্যপুস্তকের এই পৃষ্ঠার কাজগুলো করবা, এগুলোর জন্য দশ নম্বর। তারপর অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন তৈরি, এর জন্য দশ। এখানে তিয়াত্তর পৃষ্ঠা একটা কাজ দেওয়া আছে, এই কাজটা তেষট্টি অষ্টআশি পৃষ্ঠা কাজ এবং একশো তেতাল্লিশ পৃষ্ঠা একটা কাজ। তারপর কি শ্রেণীর কাজ, ছক পূরণ বা দলগত কাজ, এর জন্য কি দশ নম্বর। আর সামষ্টিক মূল্যায়নে নৈবিত্তিক প্রশ্ন পনেরোটা থাকবে, পনেরো নম্বর। আর এক কথায় প্রকাশ দশটা দশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন দশটায় কি একটা দুই করে দশ দুগুণে বিশ নম্বর। তারপর কি রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন মানে উদ্দীপক ছাড়া পাঁচটা থাকবে, তিনটে উত্তর দিতে হবে, একটা কত পাঁচ করে তিন পাঁচ পনেরো নম্বর। আর দৃশ্যপট নির্ভর ষাটটা থাকবে, ষাটটা থেকে পাঁচটা, একটা কত আট করে কতে আট কতে আট, আর পাঁচটায় পাঁচ আটা চল্লিশ, টোটাল হলো একশো মার্কের, সময় আছে তিন ঘন্টা। তারপর এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এরকমভাবে কি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আলাদা আলাদা কি প্রশ্ন তৈরি করা হবে। এই এমসিকিউগুলোকে তোমরা পড়তে পারো। এখানে এক থেকে কত পনেরোটা এমসিকিউ দেওয়া আছে। তারপর এক কথায় প্রকাশ আছে দশটা, এই দশটা প্রশ্ন মুখস্থ করবা। তার খ বিভাগে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, এই দশটার জন্য কত বিশ মার্ক, একটা দুই করে।
আর গ বিভাগে রচনামূলক প্রশ্ন, ঠিক আছে, পাঁচটা থাকবে, যে কোনো তিনটার উত্তর দিতে হবে, একটা কত পাঁচ করে তিন পাঁচ পনেরো নম্বর। আর গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ আটটা থাকবে বা পাঁচটা দিতে হবে, একটা কত আট করে পাঁচটা চল্লিশ, কতে হচ্ছে চার আর খতে চার, এ হচ্ছে আট, এক নম্বর। এ হলো কি পাঁচটা প্রশ্ন পাঁচটা চল্লিশ। এই সৃজনশীলগুলো তোমরা দেখলে পড়লে পড়তে পারো। এখানে কয়েকটা পাঁচটা সৃজনশীল দেওয়া আছে এবং বহু নির্বাচন বা এমসিকিউর উত্তর দেওয়া আছে, উত্তরগুলো দেখবা। তারপর এক কথায় প্রকাশ এর উত্তর দেওয়া আছে, এক কথায় প্রশ্নের উত্তর, এগুলোর উত্তর কিন্তু আছে, এগুলো পড়লে এগুলো থেকে কমন পড়তে পারে।